Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath. Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath.
Hello everyone, welcome to my channel. আজকে রথযাত্রা, তো শুভ রথযাত্রা তোমাদের সবাইকে। আর তোমরা যারা আগের বছরের ভিডিও দেখেছো আমার, বা তোমরা যারা আমার সাথে রয়েছো তারা জানো যে আমাদের বাড়িতে জগন্নাথ প্রতিষ্ঠা করা হয়েছে আগের বছর, এবং রথযাত্রার দিন আমি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকেও তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে চলেছি। আজকে সারাদিনে জগন্নাথের সেবা করা থেকে জগন্নাথের রথ নিয়ে বেরোনো, জগন্নাথ মাসির বাড়ি যাবে, সব কিছু আজ তোমাদের সাথে শেয়ার করব। তো এখন সকাল বেলা, আর এই যে আমাদের ঠাকুর মন্দির, তোমরা জানো যে আমাদের মন্দির আছে, তো মন্দিরে জগন্নাথ রয়েছে। আর এখন জগন্নাথকে পুজো শুরু হচ্ছে, তো হাজব্যান্ডই করছে। জগন্নাথকে এখন বস্ত্র সব রাজবেশ পরানো হচ্ছে, তারপর ভোগ নিবেদন হবে। আর কি কি হবে সবই সারাদিনটা শেয়ার করব। অবশ্যই তোমরা পাশে থাকো, সাথে থাকো। আর জয় জগন্নাথ বলে ভিডিওটা শুরু করছি।
চেঞ্জ হয়ে গেল।
তুমিও আসছো কিন্তু। দেখো জগন্নাথকে বস্ত্র পরানো চলছে। আর এগুলো সব কোথা থেকে এনেছো? বড় বাজার থেকে না বস্ত্রগুলো?
না, এটা কালীঘাট।
কালীঘাট থেকে আনা হয়েছে এই রাজবেশটা। তো আজকে আগে সবার প্রথম মানে আগেই বলে দিই, আমার হাজব্যান্ড কিন্তু খুব জগন্নাথ ভক্ত। একটু মুখটা দেখিয়ে দাও।
এটা আমার জগন্নাথ, এই হচ্ছে ছোটবেলার আমার জগন্নাথ।
জগন্নাথের হ্যাঁ, এটা ছোট জগন্নাথ দিয়ে শুরু হয়েছিল, আর এখন সেটা বড় জগন্নাথ আনা হয়েছে। তো এখন বস্ত্র পরানো হচ্ছে, তারপর সব ভোগ নিবেদন হবে। তো একা হাতেই কিন্তু আমার হাজব্যান্ড সব করে চলেছে। কিছুদিন আগেই সন্তোষীমার পুজো ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমাদের খুব ভালো লেগেছে। আর আজকের জগন্নাথ পুজোর যদি জগন্নাথের রথ আজকে যে মাসির বাড়ি যাবে, অ্যাকচুয়ালি মাসির বাড়ি না, যায় আমার ননদের বাড়ি, মানে পিসির বাড়ি। তো সেই ভিডিও যদি আজকে শেয়ার না করি, তোমরা অনেকেই খুব ভীষণভাবে দুঃখ পাবে, আমি জানি। অনেকেই অপেক্ষা করে আছো আমাদের বাড়ির রথ বেরানোর ভিডিও কবে পাবলিশ হবে। তো ভিডিও আপলোড করতে আমার একটু দেরি হয়ে গেল, তো তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো চলো অবশ্যই ভিডিওটা কিন্তু দেখতে থাকো। সন্ধেবেলা, মানে এখন তো পুজো হচ্ছে, সন্ধেবেলায় কিন্তু রথ বেরোবে। জগন্নাথকে সাজিয়ে গুজিয়ে সবাই আসবে, সবাই মিলে আমরা রথ নিয়ে যাব মাসির বাড়ি।
খুলে দাও।
একটা ব্যাপার তোমাদেরকে একটু বলি, সেটা হলো হাজব্যান্ডের ভীষণ ইচ্ছা যে জগন্নাথকে মানে একদম জগন্নাথকে নিজের ছেলের মতো দেখে, তো তার জন্য মানে আমার হাজব্যান্ড চায় 56 ভোগ বানিয়ে দিতে, কিন্তু সেটা না আমি একদমই পারি না বলে 56 রকম করা হয়েছে, কিন্তু সবই কিনে আনা হয়েছে। তো দেখো জগন্নাথ যেটা চেয়েছে সেটাই হয়েছে অ্যাকচুয়ালি। সব আমরা কিন্তু 56টা রকমই দিয়েছি, সব রকম আলাদা আলাদা করে ছোটো ছোটো করে সবই মানে একদম মনের মতো করে যা যা জগন্নাথ ভালোবাসে, কিছু বানিয়ে না দিলেও পুরোটাই কেনার ওপর হয়েছে, কিন্তু 56 রকম হয়েছে আর কি। তো সন্ধে হয়ে গেছে, আমাদের জগন্নাথকে কিন্তু মন্দির থেকে রথে বসানো হয়েছে।
দেখো সন্ধে হয়ে গেছে, আমাদের রথ বেরিয়ে পড়েছে, প্রচুর জনসমাগম।
এবার রথ নিয়ে আমরা বেরোচ্ছি। দেখো সবাই এসে গেছে, আস্তে আস্তে করে আমরা হেঁটে হেঁটে জগন্নাথকে আনন্দ করে নিয়ে যাচ্ছি মাসির বাড়ি। তো আরেকটা কথাও তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি, সেটা হলো আগের বছর যে বছর আমাদের জগন্নাথ প্রতিষ্ঠা হয়েছিল সে বছর আমার মা খুব অসুস্থ ছিল। আমি জগন্নাথকে বলেছিলাম মা সুস্থ হলে সামনের বছর নিয়ে আসবো। তো আমি আগেই সকাল হতেই মাকে কিন্তু সঙ্গে করে আগে মাকে নিয়ে এসেছি বাড়ি থেকে, মানে আমার হাজব্যান্ড বাড়ি থেকে মাকে গিয়ে নিয়ে এসেছে, মা বৌদি এসেছে, এটা আমার কাছে ভীষণ আনন্দের। আর মাকে ভীষণভাবে আমাকে আগলে আগলে নিয়ে যেতে হচ্ছিলো, মাকেও পুরোটা নিয়ে গেছি, মা অসুস্থ, মার শরীর খারাপ, কিন্তু জগন্নাথ যে এটুকু মনস্কামনা পূর্ণ করেছে এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। তো এখন রথ নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ। जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ। जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ। जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ।
তো আমরা আমাদের জগন্নাথের মাসির বাড়ি পৌঁছে গেছি, অ্যাকচুয়ালি আমার ননদের বাড়ি। আর এখানে কিন্তু ননদ ছোটো করে সবারই একটু খাওয়ার ব্যবস্থা করেছিল, খিচুড়ি, আলুর দম, পায়েস। তো আমরা সবাই এসে গেছি, এসে খাওয়ার ব্যবস্থা সবাই একটু করে খেয়ে নিয়ে এবার জগন্নাথকে আস্তে করে আমাদের মানে ননদের ঘর ওপরে তিনতলায় ঠাকুরকে সেখানেই রেখে এসেছি।
তো এখন 7 দিন না 8 দিন জগন্নাথ এখন ওখানেই থাকবে। আবার 8 দিনের পর উল্টো রথের দিন আবার জগন্নাথকে বাড়ি নিয়ে আসবো। তো এটা একটা মন খারাপই হচ্ছে, জগন্নাথ আমাদের ঘরে এখন আপাতত নেই, আছে মাসির বাড়ি। ঠিক আছে, জগন্নাথ ওখানেও খুব আদরে আবদারে আছে, যত্নে আছে। আবার কদিন পরেই জগন্নাথকে আনন্দ করে নিয়ে আসবো।
जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा। जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ। जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ। जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ। जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ।
দেখো পিছনেই আমার মা আর বৌদি দাঁড়িয়ে আছে। তো আজকে ভিডিওটা এই অবধিই রাখছি, ভালো লাগলে একটা লাইক করে দিও।